মাশাআল্লাহ, আখির ছেলে আয়াসের দশ মাস পূর্ণ হয়েছে। সেই উপলক্ষে ছেলেকে নিয়ে সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করেছে আখি তার নিজের ভেরিফাইড পেজে। মাশাআল্লাহ, সকলে আয়াস বাবুর জন্য দোয়া করবেন। দেখতে দেখতে আয়াস বাবুর দশ মাস হয়ে গেল। আখি তার ছেলেকে নিয়ে এখন ভালোই আছে। আহাদের সংসার থেকে বেরিয়ে আসার পর ছেলের বয়স এখন দশ মাস হয়েছে। অন্যদিকে ছেলের কোনো খবর নেয় না বাবা আহাদ। এখন সে আবার নতুন বিয়েই মেতে উঠেছে, কিন্তু ছেলের দশ মাস পূর্তির জন্মদিন পালন করতে ভুলেনি আখি। এবং আখি তার ছেলের দশ মাস পূর্তির জন্মদিন পালন করে সুন্দর মুহূর্তের কিছু ছবি শেয়ার করেছে। সেই সাথে একটা পোস্টও শেয়ার করেছে সে তার ছেলে আয়াসের উদ্দেশ্যে, যেখানে আখি তার কিছু মনের কথা লিখেছে। একদিকে আয়াসের বাবা নিজের নতুন বিয়ে নিয়ে ব্যস্ত, ধুমধাম করে বিভিন্ন অনুষ্ঠান পালন করছে, অন্যদিকে ছেলে এক একটু করে বড় হয়ে যাচ্ছে। তার সুন্দর মুহূর্তগুলো স্মরণ করে রাখার জন্য আখি তার ছেলে আয়াসের দশ মাসের জন্মদিন পালন করেছে এবং সেই উপলক্ষে ছেলেকে নিয়ে কিছু পোস্টও শেয়ার করেছে। সাথে ছেলের সুন্দর দশ মাসের মুহূর্তগুলো ক্যাপচার করতে ভোলেনি। প্রতিটি মুহূর্ত চাই ছেলের সুন্দরভাবে কাটুক, সেজন্য সুন্দর মুহূর্তগুলো সে ছবিতে ফ্রেমবন্দি করেছে। তো ভিউয়ার্স, আখি তার ছেলের দশ মাস পূর্তিতে যে বার্থডে অনুষ্ঠানের আয়োজন করেছে, সেখানে আখি একটা পোস্ট শেয়ার করেছে, সাথে তার ছেলের কিছু ছবিও দিয়েছে। সেই পোস্টে আখি লিখেছে, আজকে আমার জান বাবুটা দশ মাস পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমার ছেলেটা বড় হয়ে যাচ্ছে, মাশাল্লাহ। আর আমি জানি আমার সোনা বাবুটা বড় হয়ে তার মায়ের সব দুঃখ কষ্ট দূর করে দিবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন ভালো মানুষ হয়ে ওঠে, আর সবচেয়ে বড় কথা সে যেন সুচরিত্রবান পুরুষ হয়। এরপরে দোয়া প্রার্থনার একটা ইমোজি দিয়েছে, হ্যাপি টেন মান্থস বাবা। এরপরেই আখি কিন্তু তার ছেলের সুন্দর মুহূর্তের কিছু ছবি শেয়ার করেছে। মানে আখি তার ছেলের দশ মাস পূর্তির সেই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্যই কিন্তু এই সুন্দর ছবির মুহূর্তগুলো শেয়ার করেছে। আখি কিন্তু তার ছেলের একটা সুন্দর ভবিষ্যৎ নিয়ে এখন চিন্তা করে। ফেলে আসা দিনগুলোকে নিয়ে আখি এখন আর কোনো চিন্তা করে না। তার চিন্তা তার ছেলে যেন সুপুরুষ হয়, একজন ভালো মানুষ হয়। সকলেই আখি ছেলে আয়াসের জন্য দোয়া করবেন, সে যেন আসলেই একজন সুচরিত্রের অধিকারী পুরুষ হয়। কারণ এখন তো ছেলেদের চরিত্রের কোনো ঠিক ঠিকানা নেই। কেউ তো দুইটা চারটে পাঁচটাও বিয়ে করছে, তাও আবার ভিউ কামানোর জন্য। সন্তানদের খবর নেয় না, কিন্তু একটার পর একটা বিয়ে করে সন্তান জন্ম দিতে ঠিকই পারে। এই সকল পুরুষ আসলেই মানে সমাজের জন্য কলঙ্ক। আমাদের আহাদ ভাইয়ের কথাই দেখুন, তার প্রত্যেক ঘরেই কিন্তু এক একটা সন্তান রয়েছে, কিন্তু প্রত্যেক ঘরের সন্তানের তেমন কোনো খেয়াল রাখে না। আবার নতুন করে বিয়ে করছে। বিয়ে বলতে ভুল হবে, হয়তোবা সে বিয়ের নাটক করছে। কারণ তিশা আপা কখনোই আহাদ ভাইকে এত ইজিলি বিয়ে করতে দেবে না। তো যা হোক, আহাদ ভাইয়ের ফাংশনটা বাদ দিই, কারণ বিয়ে করার স্বাধীনতা তো হয়তো বা তার রয়েছে, যেহেতু তার বউ তিশা তাকে বারণ করছে না, সেখানে আমরা বললে তো আর সে শুনবে না। তিশার থেকে ভালো তো আহাদ ভাইকে কেউ বাসেনি, তাকে যখন আহাদ ভাই ফেলে নতুন বিয়ে করতে পারছে, হয়তো ভবিষ্যতে এই নতুন বউকে ফেলে আরো বিয়ে করতে পারে, কারণ এটাই তার চরিত্র আর এটাই তার চরিত্রের সাথে মানানসই। তো আয়াসবাবুর জন্য কিন্তু সকলেই দোয়া করবেন। আয়াসবাবু কিন্তু দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, তার কিন্তু দশ মাস পূর্ণ হয়ে গেল। আর সেই মুহূর্তগুলোই আখি সকলের মাঝেই শেয়ার করেছে। মাশাআল্লাহ, আয়াসবাবু যেন বড় হয় এবং জীবনে ভালো মানুষের মতো মানুষ হয়।